কোথায় রে তুই, কোথায়? আয় রাসেল ভাই, তুই কোথায়?
কে ডাকে কাকু রে?
এক্ষুনি আয়, তোকে আমি ডাকতেছি, তুই আমার কাছে আয়।
বাবুরাম সাপুরে, কোথায় গেলি কাকু রে?
আয় বাবা, দেখে যা, দুধ কলা খেয়ে যা না রে দুষ্টু, এখানে আয়, নাহলে আমি এখন বিন বাজাবো।
আমি তো রাসেল ভাইপার রে, যার আতঙ্কে বাংলাদেশ শিশু করে দিয়েছে। বাবুরাম সাপুরে, কোথায় গেলি কাকু রে?
তুই এখানে?
তুই বাবুরাম সাপুরেও এখানে।
কাকুর কাছে আয়, আমি তোকে খুব ভালো করে আদরের সাথে তোকে ধরবো, তোকে আমি কোনো কষ্ট দেব না। তুই যদি আমার কাছে না আসিস, আমি যে এখন বিন বাজাবো, এই বিনটা আমার হাতে এখন আছে রে, তোর কাকু এখন বিন বাজাবে।
দুষ্টু কাকু, এটি বাংলা সিনেমার মতন হয় না রে, এটি রিয়েল লাইফে হয় না। দুষ্টু কাকু, তুই কি ভেবেছিস তোর বিনের সুরে আমি ড্যান্স দেব?
কি বললি রে? তাই নাকি? দেখা যাবে, দেখিনিস। কিরে, তুই কি কুম্পু শিখে আসছিস নাকি রে? কিরে দুষ্টু আছে, তুই আমার ইটা ছিললি, আমার প্যান্ট ছিললি।
有人。